হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ফেসবুকের পেজের কিভাবে নাম পরিবর্তন করব নতুন নিয়মে। তো ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলো ফেসবুক অ্যাপসে, এখানে ক্লিক করব। এখানে আসার পর আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আপনার আপনার পেজের ফেস কিনা এটা ঠিক আছে কিনা এটা দেখবেন, আইডি কিনা ফেস কিনা। এখানে আসার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ফেস কিনা এটা শিওর হয়ে নেবেন। তো আপনারা কি করবেন, এখান থেকে আমরা এখানে ক্লিক করব। আবারও এখান থেকে আমরা একটু পরে চলে যাবো। এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আমরা ক্লিক করব নাম চেঞ্জ করার জন্য। এখান থেকে আমরা সেটিংসের উপর ক্লিক করব। সেটিংসের উপর ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসছে, আমরা একটু উপরে চলে যাব। এখান থেকে আমরা পেজ সেট আপ এখানে ক্লিক করব। এখান থেকে আমরা নেমের উপর ক্লিক করে দিব। নেম চেঞ্জ করার জন্য আমরা নেমের উপর ক্লিক করে দিব। তো আমাদের এটা একটা নতুন পেজ, সেই জন্য এটা সব কিছু নতুন এখানে শো করতেছে, কোনো প্রোফাইল পিক নেই, কিছু নয়, তার জন্য এখানে এরকম শো করতেছে। তো আমরা কি করব, এখান থেকে নামটা পরিবর্তন করে দিব। নাম পরিবর্তন করার আগে আপনি এটা পরে নেবেন। এটা আজকে চেঞ্জ করার পর 60 দিন পরে আপনি কি করতে পারেন, চেঞ্জ করতে পারেন, তার আগে কিন্তু আর পারবেন না। তো আমরা এখান থেকে একটা নাম বসাই দিই। নাম দেওয়ার পর আমরা এখান থেকে রিভিউ চেঞ্জ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আগের নামটা শো করতেছে, এখান থেকে এটা শো করতেছে। তো এখান থেকে আমরা সাবমিট ফর অ্যাপ্রুভাল এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের ইমেলের মধ্যে একটা কোড চলে গেছে, আমরা কোডটা নিয়ে এসি। এখানে কোডটা চলে আসছে, আমরা এখানে ক্লিক করি। তো আমাদের কোডটা এখানে চলে আসছে, এই কোডটা আমরা এখানে নিয়ে বসে দিব। তো আমরা এই কোডটা কপি করে নিই। কপি করার পর আমরা আবারও এখানে চলে যাব, ফেসবুকের মধ্যে চলে যাব। এখানে এটা ফেস করে দিব। কোড দেওয়ার পর আমরা কন্টিনিউতে ক্লিক করব। আমরা কিছুক্ষণ ওয়েট করে নিব। কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের নামটা নিয়ে নিছে। এখান থেকে রিভিউ চেঞ্জ এটা হেড হয়ে গেছে। তো আমরা একটু ব্যাক চলে যাব। আবারও ব্যাকে ক্লিক করব। ব্যাকে ক্লিক করে আমরা কোথায় চলে যাবো, এখন প্রোফাইলের উপর ক্লিক করব। আমরা এখানে এই নামে, এখানে নামের উপর ক্লিক করব। আগের নামটা শো করতেছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পেজের নাম। এভাবে আমরা চেঞ্জ করতে পারবো। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।